দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো বাতাসা দিয়ে কিভাবে আমলকির আচার তৈরি হয়। তার জন্য আমি এখানে এক কিলো আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে তারপরে এরকম একে একে কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কোয়াগুলোকে ছাড়িয়ে দেখো বীজগুলোকে আমি এক সাইডে করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি আচারের জন্য মশলাটা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গোলমরিচ। গোলমরিচটাকে একটু ভালো করে ভেজে দিয়ে দিলাম একটু ধনে। ধনে দেওয়ার পরে দিলাম একটু লঙ্কা, দিলাম সাদা জিরে, দিলাম মৌরি, দিলাম পাঁচ ফোড়ন। সবগুলোকে একসাথে একটু ভেজে নিয়ে তারপরে আমি মিক্সারে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা আমি এইভাবেই করেছি, দেখো একটু হালকা দানা দানা মতো রয়েছে, এটাতে মুখে পড়লে বেশ ভালো লাগবে। তারপরে আমি নিয়ে নিয়েছি কড়াই, একটা কড়াইতে একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে তার মধ্যে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে ওই যে সেদ্ধ করে রাখা যে আমলকিগুলো, সেই আমলকিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, মানে একটু ভাজা ভাজা হালকা হালকা হাতে নাড়তে হবে যাতে সেগুলো পুরো গলে না যায়। তারপরে আমি দিয়ে দিলাম একটু সামান্য বিট লবণ। বিট লবণ দিয়ে তারপর দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে যাতে হলুদের সব মানে গন্ধটা, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, সেরকমভাবে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে দেখবে রঙটা একটু বদলে এসেছে, তোমরা করলেই বুঝতে পারবে। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে বাতাসাগুলো। বাতাসাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না বাতাসাগুলো পুরো গলে যায় ততক্ষণ আমাদের নাড়াচাড়া করতে হবে। আমি আচারটাকে অনেকদিন ভালো রাখার জন্য দিয়ে দিলাম এখানে আমি একটু ভিনিগার। ভিনিগার দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেঁতুল, আগে থাকতে আমি গুলিয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটু দিয়ে দিচ্ছি তেঁতুলটাকে। দিয়ে তাহলে কী হবে যে একটু টক টক ভাব আসবে আমলকিতে। তারপরে সব উপকরণগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখনও বাতাসা কিন্তু গলেনি। যতক্ষণ না গলবে ততক্ষণ আমাকে এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কতটা পাতলা হয়ে গেছে বাতাসাগুলো সব গলে গিয়ে। হ্যাঁ, ততক্ষণ আমাকে নাড়তে হবে যতক্ষণ না খুন্তি থেকে এই যে তুলছি যে জলগুলো পড়ছে ততক্ষণ আমাকে নাড়তে হবে, যতক্ষণ না ঘন হয়। তোমরা নাড়তে নাড়তে নিজেরাই বুঝতে পারবে যে আমার আচারটা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, ফুটতে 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 অনেকটাই গাঢ় হয়ে এসেছে। দেখো আর খুন্তি থেকে পড়ে যাচ্ছে না, লেগেই রয়েছে খুন্তির গায়ে। তারপরে আমি এর মধ্যে সেই ভাজা মশলাগুলো একটু দিয়ে দেব। ভাজা মশলাগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো আরও আরেকবার। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দেব। তারপরে দেখো বন্ধুরা, তুলে রেখে দেবো। তুলে রেখে দেওয়ার পর তারপরে যখন আমার আচারটা পুরো ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি সেই আচারটাকে একটা কাচের বয়মে ভরে নেব। কাচের বয়াম না থাকলে যার যেরকম ধরনের বয়াম থাকবে সে সেরকম ধরনের বয়ামে রেখে দেবে। দেখো আচারটা কত সুন্দর হয়েছে। আমি একটা প্লাস্টিকের বয়ামে ঢুকিয়ে রেখেছি।